আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের সব থেকে ফেভারিট গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস, সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে চমৎকার তিনটি কালার নিয়ে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, অনেকের হয়তোবা এখান থেকে তিনটি কালার নিতেই মন চাইবে, কারণ এত সুন্দর কালার আসলে ড্রেসগুলি কখনোই মিস করা যায় না। তো ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিই, কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, পাশাপাশি ড্রেসের সাথে অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। So first of all onion মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করব। খুবই চমৎকার একটি কালারে এসেছে। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট আছে, ড্রেসগুলো দেখাতে দেখাতে আউটলেটের অ্যাড্রেসও আপনাদেরকে বলে দিব, সরাসরি এসেও নিতে পারবেন। বিশেষ করে যারা পাইকারিতে নেবেন, এগুলো কিন্তু দেখার সাথে সাথে পারচেস করতে হবে, দেরি করলে এই গঙ্গার প্রোডাক্টটা আর পাবেন না, ট্রাস্ট মি, এত হিট এগুলি। এটা হচ্ছে কামিজটা। তো কামিজের নেকটা দেখেন একদম আলাদা লেয়ারে কাজ করা আছে। এই ধরনের ড্রেস আপনার সচরাচর সব জায়গায় পাবেন না। সো টোটালি জামাটার মধ্যে আর ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, টোটালিটাই কিন্তু ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, চোখে লেগে থাকার মতো, এক দেখায় পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা হাতার জন্য দেওয়া, হাতার সামনে থাকবে। এবং কামিজের নিচের পোর্শনটা দেখেন কি যে সুন্দর করে এখানে এমব্রয়ডারিটা করা আছে, সাথে এই প্রিন্টটা আপনার এত চমৎকার লাগবে। এবং এটার ব্যাক পোর্শনটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর গঙ্গা ড্রেসের সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথেই থাকে, হ্যাঁ, নিচে লাগানো থাকে, এরকম এক কালারের মধ্যে থাকে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে। আর এটার ওড়নাটা এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা শাহী সিল্কের ওড়না। এটা যারা কটন লাভার আছেন তাদের কাছে অনেক ভালো লাগে, আবার যারা জর্জেট পিওর ওড়না পরে অভ্যস্ত তাদের কাছেও ভালো লাগে। কারণ হচ্ছে এটা দেখতে একদমই পিওরের মতো লাগবে, বাট এটা যখন আপনি ইউজ করবেন একদম কটনের মতো করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, that's why এই ওড়নাটা সবার কাছেই এত বেশি ফেভারিট। সো now হচ্ছে এটা ড্রেসের ফুল লুকিংটা দেখাই দিই। একটা ড্রেসের আউটফিটটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করি আপনাদেরকে সব থেকে সুন্দর ড্রেসগুলি দেওয়ার জন্য, এবং শুধু ক্যামেরায় না, যখন আপনারা ড্রেসগুলি বাস্তবে হাতে পাবেন যেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন কাজ করে। সো আজকের প্রোডাক্টগুলি একটু বেশি ইউনিক। দেখেন এটা হচ্ছে কামিজটা। আমি এটার ব্যাক পোর্শনটা দেখালে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি যে দারুণ! মানে এই ধরনের প্রিন্টিং কালেকশন গুলি মনে হবে যে একদম কাজ করা, জীবন্ত ফুল পরে আছেন, এত সুন্দর লাগবে ড্রেসগুলি। সো আমি ফ্রন্টটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গঙ্গার প্রিমিয়াম কালেকশন, যেটা সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানটায় সুন্দর করে ডিজাইন করা আছে।
আর এই ড্রেসের ওড়না দেখাতে দেখাতে আপনাদেরকে শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যারা সরাসরি শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, আসার সময় মাস্ট বি স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন এবং যদি কোনো স্পেসিফিক কালেকশনের জন্য আসেন তাহলে অবশ্যই আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে এই ড্রেসটা আমাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে। সো এখন আপনাদেরকে লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিনের মধ্যে। কোনটা রেখে কোনটা নেবেন আজকে কনফিউশনে থাকতে হবে আপনাদেরকে। প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। শুরুতে বলেছিলাম হয়তোবা এমন আপু হতে পারে যে ভাইয়া তিনটা কালার এত সুন্দর, আমি আসলে ডিসাইড করতে পারতেছি না কোনটা রেখে কোনটা নিব, আমাকে তিনটাই দিয়ে দেন, পরবর্তীতে হচ্ছে নিব। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই দারুণ, কি যে শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে এই ওয়ার্কটা করা, একদম আলাদা লেয়ারে কিন্তু এই ওয়ার্কটা আপনারা পাচ্ছেন। রাইট now এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। হ্যাঁ, ব্যাকটা দেখার জন্য সবাই আগ্রহ আছেন যে আসলে কন্ট্রাস্টটা কেমন লাগে। সো ব্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি যে দারুণ মাশাআল্লাহ। এরকম একটা ড্রেস পরলে এমনিতেই ভালো লাগা কাজ করবে, আর যখন আপনার একটা প্রোডাক্টের উপরে ভালো লাগা কাজ, কাজ করবে তখন কিন্তু সেই প্রোডাক্টটা এমনিতে আপনার পরতে মন চাইবে। না হচ্ছে এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যামেরাটা এদিকে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি প্রোডাক্ট যেটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শোরুমের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, নাম্বার দেখিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে আপনারা এটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। তবে কিছু কিছু আপুরা আছেন, আমরা কিন্তু আপনাদের হিস্টোরি এখন চেক করতে পারি। ফ্রড যারা আছেন তারা মোটামুটি এখন কিন্তু আহ, খুব কম যাবে ইনশাল্লাহ, যেহেতু সিস্টেম নিয়ে এসেছি আমরা। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন। যারা ফ্রড কাস্টমার আছেন আপনারা একটু দূরে থাকবেন, অর্ডার না করাই ভালো, কারণ আপনাদেরকে আমরা প্রোডাক্ট পাঠাবো না। সো এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।